কলকাতা পুরসভার অন্তর্গত হিন্দি মিডিয়াম স্কুলগুলিতে ঈদে দুদিনের ছুটি, অথচ বিশ্বকর্মা পুজোয় ছুটি বাতিল। পুরসভা শিক্ষা বিভাগের এমন বিজ্ঞপ্তি ঘিরে তুমুল শোরগোল। বিতর্ক বাড়ে বিশ্বকর্মা পুজোর ছুটি কেটে ঈদের ছুটি বাড়িয়ে দুদিন করার বিজ্ঞপ্তিতে। বিতর্ক শুরু হতেই আগের বিজ্ঞপ্তি বাতিল করে নতুন বিজ্ঞপ্তি দেয় পুরসভার শিক্ষা বিভাগ। টাইপের ভুল বলে পরবর্তী বিজ্ঞপ্তিতে উল্লেখ, বাতিল করা হয় প্রথম বিজ্ঞপ্তিটি। কিভাবে এই ধরনের বিজ্ঞপ্তি দিতে পারে পুরসভা, প্রশ্ন উঠতেই পুরসভার শিক্ষা বিভাগের মেয়র পারিষদ সন্দীপন সাহা জানান, কারো কাছ থেকে সম্মতি না নিয়েই ওই বিজ্ঞপ্তি দিয়েছিলেন চিফ ম্যানেজার। এই ধরনের বিজ্ঞপ্তি দেওয়ার কোনো এখতিয়ার তার নেই।
দেখুন, কলকাতা পুরসভা নোটিশ বার করেনি, এটা চিফ ম্যানেজার এডুকেশন ডিপার্টমেন্ট নিজে করেছে, কারুর কোনো অ্যাপ্রুভাল ছাড়া। তিনি কারুর কোনো অ্যাপ্রুভাল নেননি এবং এইরকমভাবে তার এই সার্কুলার বের করার এখতিয়ার নেই। আমরা এই অর্ডারটি ইমিডিয়েটলি ক্যান্সেল করেছি, এই যে সার্কুলারটা বেরিয়েছে, এবং তার এগেনস্টে আমরা কড়া ডিসিপ্লিনারি অ্যাকশন নেব, মানে এটা তিনি করতে পারেন না।
বিতর্কে মুখ খোলেন বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. হিন্দুদের উপর আঘাত কেন বারবার, প্রশ্ন বিরোধী দলনেতার।
কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না? বিশ্বকর্মা ছুটিটাকে বন্ধ করে কেন? হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা? ইসলামিক দেশ পাকিস্তান, তারা শবে বারোতে একদিন ছুটি দেয়, আপনি দুদিন ছুটি দেন, কেন করেন এগুলো? আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন? বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে? আমার বক্তব্য এটা।
এটা এক অফিসার দায়িত্বজ্ঞানহীন কাজ করেছেন, কারুর সঙ্গে কথা না বলে ইতিমধ্যেই তাকে শোকজ করা হয়েছে। ফলে ওটার দিকে কারুর তাকাবার দরকার নেই। কারুর সঙ্গে কথা বললেন না, এমন একটা জিনিস দিয়ে দিলেন যেটা নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। এটা নজরে আসতে স্বয়ং মেয়র, গোটা কর্পোরেশন তারা যথাযথ ব্যবস্থা নিয়েছেন, শোকজ করা হয়েছে।
বিতর্কের মুখে ইতিমধ্যেই শোকজ করা হয়েছে পুরসভার শিক্ষা বিভাগের চিফ ম্যানেজার সিদ্ধার্থ শঙ্কর ধারাকে। ভুল তথ্য ছড়ানোর অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। তিন দিনের মধ্যে জবাব দিতে বলা হয়েছে তাকে। দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla.